দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কালকেই এই সিদ্ধান্ত প্রসঙ্গে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেননি, তিনিও বলেননি, এবং তিনি এটা এই ধারণায় বিশ্বাসও করেন না, তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন।
উনি তিনজনের নাম নিয়েছেন, মমতা ব্যানার্জি, ওনার নিজের এবং সুব্রত বক্সির। এনারা তিনজন নাকি নোটিশ তো দেন।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার সেনাপতি এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সুব্রত বক্সী আমার দীর্ঘদিনের পরিচিত প্রিয় নেতা, দলের রাজ্য সভাপতি। ফলে তারা তো সবসময় মাথার উপর রয়েছেন। কিন্তু আমি তো এর সঙ্গে বলছি, তো তাহলে কর্মীদের যে আবেগ, কোনো শিল্পী স্বাধীনতায় হাত পড়ছে না, কোনো শিল্পীকে বয়কটের বিষয় নেই। শুধুমাত্র যারা প্রতিবাদের নামে কুৎসা করেছেন, খারাপ ভাষা বলেছেন, আপত্তিকর অশালীন ভাষা বলেছেন, তাদের ক্ষেত্রে তৃণমূলের কর্মী সমর্থকরা তাদের আয়োজিত অনুষ্ঠানে রাখবেন না। এটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী, চেয়ারপারসন, তিনি শেষ কথা বলবেন। তাকেই এই আরজিকর পিরিয়ডে সব থেকে বেশি সমালোচনা, কুৎসা, চক্রান্ত ফেস করতে হয়েছে। তিনি যেটা বলবেন তিনি শেষ কথা, তিনি যা বলবেন সেটা মেনে নেব। মমতাদি দলের চেয়ারপারসন, অভিষেক দলের সাধারণ সম্পাদক সর্বভারতীয়, সুব্রত বক্সী দলের রাজ্য সভাপতি এবং আমি Kunal Ghosh দলের রাজ্য সাধারণ সম্পাদক অন্যতম। আমি দলের একজন সৈনিক হিসাবে আমি বলছি যে দলের কর্মীদের আবেগ, যে বা যারা গত চার মাস সাড়ে চার মাস আরজিকরের পর এই প্রবল কুৎসা চক্রান্ত ফেস করেছেন, যাদের আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে গালাগালি করা হয়েছে, কিছু লোক, কিছু শিল্পী, কিছু রাজনৈতিক শত্রু, সোশ্যাল মিডিয়া, তাদের আবেগ বলছে যে শিল্পীরা সাধারণ প্রতিবাদ করেছেন, বিরোধিতা করেছেন, তাদের অধিকার আছে। কিন্তু যারা ওই গালে গালে জুতো মারো তালে তালে, চটি চাটা, নবান্ন ছাদ থেকে হেলিকপ্টার নিয়ে পালিয়ে যাবে, এইসব মন্তব্য যারা করেছে, কোন তৃণমূল কংগ্রেসের কর্মী কোনো অবস্থায় তাদের আয়োজিত কোনো অনুষ্ঠানে এই কয়েকজন ব্যক্তিকে ডাকতে পারেন না। এটা দলের একাধিক গ্রুপে এ বিষয়ে সার্কুলার আমি দেখেছি, আমি সেটা বাইরে বলতে পারবো না। একাধিক গ্রুপে রয়েছে এবং দলের নির্দেশ বলে রয়েছে। আপনারা জিজ্ঞেস করুন না, মানে উত্তর উত্তর কলকাতার যুবদের গ্রুপে আছে কিনা, সভাপতি কোনো সার্কুলার দিয়েছেন কিনা। আপনি শিল্পী তো, নাট্যকার, ব্রাত্য বসুকে জিজ্ঞাসা করুন না যে তিনি কোনো সার্কুলার পেয়েছেন কিনা।
সার্কুলারে রয়েছে মন্ত্রী হিসেবে না, মানে একেবারে একজন প্রতিষ্ঠিত গায়ক ইন্দ্রনীল সেন। আরে তারা তো সবাই অন্তর থেকে জ্বলে মরছে যে এটা শিল্পী স্বাধীনতার বিষয় নয়, এটা প্রতিবাদীদের কণ্ঠস্বর আটকানো নয়, প্রতিবাদীদের বয়কট নয়, এটা প্রতিবাদ আর প্রতিবাদের নামে পরিকল্পিত অসভ্যতা। এর মাঝখানে একটা ডিমার্কেশন লাইন আছে। আমার মনে হয় এটা একটা কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন এটা হয়েছে, এই দেখুন চোদ্দই আগস্ট নাগরিকরা নেমেছিলেন, নামতেই পারেনি তো সবাই নাগরিকদের। আরে আমি পোস্ট করেছি, নাগরিকদের হাঁটার অধিকার আছে, শিল্পীদের হাঁটার অধিকার আছে, আমি পোস্ট করেছি। কিন্তু যে শিল্পীরা নিজেরা বলবেন শিল্পী, বুদ্ধিজীবী, স্পর্শকাতর, আর তারা ওই ধরনের ভাষা প্রয়োগ করবেন আমাদের নেত্রী, মুখ্যমন্ত্রী, আমাদের দল, আমাদের সরকার, আমাদের নেতাদের সম্পর্কে, সোশ্যাল মিডিয়ায় যারা লড়াই করছে তাদের সম্পর্কে, তাদেরকে কি এই পাঁচ ছজন, আটজন, দশজনকে ডেকে তৃণমূল আয়োজিত মঞ্চে উঠতে পারে? আমার মনে হয় এটা একটা কমিউনিকেশন গ্যাপ। এ বিষয়ে আমাদের নেত্রী যা বলবেন সেটাই শেষ কথা। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন সেইটা মেনে নেব এবং এটা একটা কোনো ভুল বোঝাবুঝি। যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় এই গোটা ফেজটায়, আরজি করের সময়টায়, যেহেতু সেই সময়টা তিনি বাইরে ছিলেন এবং গোটা বিষয়টার মধ্যে ছিলেন না, যে কুৎসা চক্রান্ত ঝামেলা যারা আমরা সামলেছি, আমাদের জিজ্ঞাসা করলে আমরা বলে দেবো এই ডিফারেন্সটা কি।
না, আমি এই প্রশ্নটাই করতে যাচ্ছিলাম।
কুণালদা, গতকাল আপনি বলেছিলেন যে Mamata বন্দ্যোপাধ্যায় বললে আপনি সেক্ষেত্রে পিছিয়ে আসতে পারেন বা ভাবতে পারেন এই বক্তব্য নিয়ে।
Kunal Ghosh Kunal Ghosh ফেসবুকে।
আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের নেত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেই এই কয়েকজন, বাকি শিল্পীদের কথা হচ্ছে না, শিল্পীদের বয়কট করার কথা হচ্ছে না,
চব্বিশ ঘন্টা এরকম কিছু পেয়েছেন?
এরা কারা?
মিশিয়ে দেবেন এরা কয়েকজন। আপনাদের আপনাদের বাইটেও আছে, আপনারা দেখে নিন যে চটি চাটা কারা বলেছে, গালে গালে জুতো মারো তালে তালে, তাদের জন্য কাদের চোখের জল পড়ছে? তাদের তৃণমূলের প্রতি কোনো আবেগ আছে নাকি? যদি তৃণমূলের মুখ্যমন্ত্রী, তৃণমূলের সরকার, তৃণমূলের নেতা, তৃণমূলের কর্মীদের কেউ চটি চাটা বলে, যদি কেউ বলে যে অমুকের গালে গালে জুতো মারো তালে তালে, এই সরকার পড়ে যাবে, বাংলাদেশের মতো কপ্টারে পালিয়ে যাবে, তো এই এদের যারা মঞ্চে আনবে তারা তো আর যাই হোক তৃণমূল কংগ্রেস হতে পারে না। এবং সারা বাংলায় কর্মীদের আবেগ এবং কর্মীরা সেই আবেগ মতোই কাজ করছেন।
এই কয়েকজনের তৃণমূল আয়োজিত মঞ্চে কোনো জায়গা নেই এবং থাকবে না।
না
তার সঙ্গে বাকি শিল্পীদের কোনো সম্পর্ক নেই, এটা কোনো ভুল বোঝাবুঝি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, তিনি যদি আমায় জানতে চান আমি নিশ্চিতভাবে ক্লারিফাই করে দেবো যে এটা কোনো ভুল বোঝাবুঝি বা শিল্পীদের বয়কটের বিষয় নয়। তবে গোটা বিষয়টিতে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী, তাকেই সব থেকে বেশি খারাপ কথা, আক্রমণ সমস্ত সহ্য করতে হয়েছে। তিনি যা বলবেন সেটা মেনে নেব।
না, মমতা বন্দ্যোপাধ্যায় কি আপনাকে কিছু বলেছেন ফিরিয়ে নেওয়ার কথা বা এরকম?
আপনার আপনার ফেসবুক পোস্টে শ্রেয়সী,
আমার কাছে কোনো আমার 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 কাছে কোনো আমি কিছু আমি এ বিষয়ে কিছু মানে মন্তব্য করব না।
চব্বিশ ঘন্টায় আপনি বলেছিলেন যে আগে।
আমি শুধু বলছি, আমি একজন সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মী, যে কর্মী নাইন্থ আগস্টের ঘটনার পর ঘটনার নিন্দা করেছে, নাগরিক মিছিল সমর্থন করি, কিন্তু কয়েকজন নাগরিক প্রতিবাদের নামে যেভাবে মমতা ব্যানার্জি, তৃণমূল সরকার, তৃণমূল দল এবং তৃণমূলের কর্মীদের আক্রমণ করেছে, কুৎসা করেছে, আমি তাদের যন্ত্রণাটা শেয়ার করেছি এবং এই কয়েকজনকে কোনো অবস্থায় তৃণমূল আয়োজিত কোনো নেতা মন্ত্রীর মঞ্চে এদের তৃণমূল কর্মীরা দেখতে চান না এবং দেখতে পাবেন না। যদি কেউ জোর করে তোলেন, আমাদের সাধারণ সমর্থক কর্মীরা হাততালি দিয়ে তাদের মঞ্চ থেকে নামিয়ে দেবেন।
একটা কথা বলছি, আপনার ফেসবুক পোস্টে একটা খুব ইঙ্গিতবাহী লাইন আছে যে গোটা অগাস্ট মাসে যারা এই ঘটনার সঙ্গে ছিলেন না, চুপ ছিলেন, আপনি কাদের ইঙ্গিত করলেন?
আমি আবার বলছি আমি আবার বলছি গোটা আগস্ট মাসে এটা খারাপ ঘটনা, মুখ্যমন্ত্রী নিন্দা করেছেন, সবাই নিন্দা করেছে। যখন একটা চক্রান্ত আসছে, দেখুন নাগরিকরা মিছিল করবে স্বাভাবিক, শিল্পীরা মোমবাতি মিছিল করবেন স্বাভাবিক, আমরা সবাই উদ্বিগ্ন ছিলাম, কিন্তু সেটা ছুতো নিয়ে যে কজন শকুন, সুবিধাবাদী ধান্দাবাজ শকুন, ওই চটি চাটা গালে গালে চটি, জুতো মারো গালে গালে, বাংলাদেশের মতো পালিয়ে যাবেন, যারা এগুলো বলেছে আর সেই মানুষের আবেগকে বিভ্রান্ত করেছে, আমরা সেগুলোর মোকাবিলা করেছি। মোকাবিলা করতে গিয়ে আমাদের ষষ্ঠী পুজো করা হয়েছে, চোদ্দ পুরুষ উদ্ধার করা হয়েছে, কিছু শুনতে বাকি রাখিনি। ফলে যারা চার মাস মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই চক্রান্ত, কুৎসা, ভুল বোঝা, ভুল বোঝানো চক্রান্ত যারা মোকাবিলা করেছি, আমরা তাদের কথা আমরা সেটা খোলাখুলি বলেছি। এটা কোনো ভুল বোঝাবুঝি, আমার ধারণা আমার নেতা, আমার সেনাপতি, তিনিও গোটা বিষয়টা এতটা আলাদা করে ডিমার্কেট করে বিষয়টা বলেননি, ফলে তাকে আমি ক্লারিফাই করে দেবো। উনি ওই সময়টা অসুস্থ ছিলেন, উনি বাইরে ছিলেন, উনি গোটা বিষয়টার মধ্যে ছিলেন না, উনি জানেন না কত বড় একটা চক্রান্ত হয়েছে, কত বড় একটা কি হয়েছে, আপনার মানে কি ভয়ঙ্করভাবে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করা হয়েছে, কাদের চটি চাটা বলা হয়েছে, কাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করা হয়েছে, রোজ কতগুলো করে গালাগাল খেয়েও বলতে হয়েছে যে না, আপনারা সরকারকে ভুল বুঝছেন। এখন অভিষেকের সেই সময় চোখে অপারেশন, ও বেচারা ছিল না সে সময়, গোটা জিনিসটা ও জানে না, তো সেই জন্য বলে ফেলেছে। তো এখন এটা ভুল বোঝাবুঝি, ও বিষয়টা জানলে কখনোই এ ধরনের কথা বলতো না।
বলছি, মালদায় যেভাবে।